A night in heaven পর্ব দুই, লেখিকা সামিয়া খান। হালকা নরম এক ধরনের রোদ বাহিরে। ক্যাফেতে কাচের এপাশে বসে রোদকে যেন বৃষ্টির মতো লাগছে আলবিনের কাছে। একটু একটু করে হলুদ রঙের আভা হয়ে রোদ নিচে নেমে আসছে। আচ্ছা, এরকম রোদের বর্ষণ কি শুধু আলবিনই দেখতে পাচ্ছে নাকি আরও কেউ? সায়েশাকে জিজ্ঞেস করে দেখতে পারে সে। মেয়েটাও মাঝে মধ্যে এমন জিনিস দেখে। একটু উসখুস করে উঠল আলবিন। দশ মিনিট হয়ে উঠেছে, কিন্তু এখনও সায়েশা আসছে না। মিস্টার আলবিন, আপনি কি নেবেন আপনার রেগুলার টি? প্লিজ সায়েশা, কিছু সময় অপেক্ষা করেন। আলবিন মিষ্টি হেসে মাথা নাড়িয়ে সায়েশাকে বিদায় দিলেন। এক উনিশ বছর বয়সী মেয়ে সায়েশা, ভারতীয় বংশোদ্ভূত, বাঙালি মুসলিম, আমেরিকাতে থাকে মা বাবা ও ভাই বোন সহ। এই ক্যাফেতে পড়াশোনার পাশাপাশি জব করে। এসব বিদেশে পড়াশোনা বা যাই হোক, নিজের খরচ নিজে চালাতে হয়, তা হয় না, তা নয় হয় না। একটু পর সায়েশা ক্যাপুচিনো হাতে ফিরে এলো। আলবিনের সামনে রেখে দিলেন। আলবিন হাসলেন। রেগুলার টি এর কথা বলে ক্যাপুচিনো নিয়ে এসেছে সায়েশা। আজ বসবেন না আমার সাথে? আপনি সেটা চান? আলবিন এবার সরাসরি সায়েশার দিকে তাকালো, একদম তার চোখের দিকে। এ চোখের দৃষ্টি সায়েশা খুব বেশি সময় সহ্য করতে পারে না, ভিতরে কেঁপে ওঠে তার। মুখে বলা আবশ্যক সায়েশা। আলবিনের কথায় সায়েশা কোনো প্রত্যুত্তর করল না। চুপ করে তার সামনের চেয়ারে গিয়ে বসল। হাত দিয়ে নখ খুঁড়ছে সায়েশা, আর ওদিকে আয়েশে করে ক্যাপুচিনোতে চুমুক বসাচ্ছেন আলবিন। সায়েশা, ইয়েস। এক মেয়ে আমাকে টানা দুবার চুমু খেতে চেয়েছে, আমার কি উচিত তাকে চুমু খাওয়া? একটুও চমকালো না সায়েশা, উল্টো মিষ্টি করে হাসল। তার অধর প্রসারিত করাতে মনে হয় বিকেলে রোদগুলো আরও ঝলমল করতে লাগলো। এমন তো কত মেয়েই চায়। No, she is different. Finally different কাউকে পেলেন? ডিফারেন্ট নয়, তার চুমু খাওয়ার মধ্যে কামনা ছিল না। কামনা ছাড়া কেউ চুমু খেতে চায় নাকি? আলভিন এবার সরাসরি সায়েশার মুখের দিকে তাকালেন। এ চোখের দিকে সে খুব কমই তাকায়, কিন্তু যখনই তাকায় এক বিধ্বস্ত দৃশ্য সে দেখতে পায়। কামনা ছাড়া কিভাবে তাহলে নাইট ইন হ্যাভেন আঁকতে পারলাম?
সায়েশার মুখটা ফ্যাকাশে হয়ে উঠল মুহূর্তেই। কিছু মনে পড়ে যাওয়া যা কখনো ভোলা যায় না তা সত্যি দুঃখকর। আলভিনের কথার উত্তর না দিয়ে সায়েশা কাঁচ গলিয়ে দৃষ্টি বাইরে রোদে দিল। আপনি কি ওখানে রোদের বর্ষণ দেখতে পাচ্ছেন আলভিন? অনেক আগে থেকেই আমি বুঝেছিলাম আপনিও দেখতে পাবেন। কেন পেলাম? আলভিন জবাব দেয় না, চুপচাপ কফি শেষ করতে থাকে। সায়েশা বুঝতে পারলেন আজকের জন্য কথা বলার সময় তার শেষ, একদম শেষ। আচ্ছা, মন খারাপের সময়গুলো এত দীর্ঘ আর ভালো থাকার সময়গুলো এত কম হয় কেন? বাসায় ঢুকে এক একটা বিকট গন্ধ নাকে এলো সায়েশার, কিছু পুড়ে যাওয়ার। সো ক্যাবিনেটে জুতাগুলো রেখে সায়েশা কিচেনের দিকে এগিয়ে গেল। কিচেনের এক পাশে ইয়ারশা রেগে দাঁড়িয়ে রয়েছে, আরেক পাশে সায়েশার মা। চুলায় কিছু পুড়ে গিয়েছে। সায়েশাকে দেখতে পেয়ে তার মা সরাসরি প্রশ্ন করলেন, আর একটু আগে আসা যায় না? মেট্রোতে করে আসতে একটু দেরি হয়ে সায়েশার, তবুও সে জবাবদিহি না করে মিষ্টি করে হাসল। ব্যাগটা রেখে কিচেনের কাছে লেগে গেল। গজরাতে গজরাতে ইয়ারশা রুমের ভিতর চলে গেল। সায়েশা তার বাবার দ্বিতীয় পক্ষের মেয়ে। যদিও তার বাবার আগের স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়েছিল না, তাও সে আরেক বিয়ে করেছিল। যখন সায়েশা হয় তখন তার মা মারা যায়। যদিও সায়েশা জানে কথাটা মিথ্যা। সৎ মায়ের কাছেই বড় হওয়া সায়েশার। সেই সন্তানই জানে পরিবার কাকে বলে, যার পরিবারে থাকার জন্য নিয়মিত যুদ্ধ করতে হয়। রাতের ডিনার বানানোর শেষে সায়েশা বেসমেন্টে তার ছোট রুমটাতে এসে বিছানায় একটু শুয়ে পড়লেন। সারাদিন এত পরিশ্রম করে শরীর চলতে চায় না তার। চোখ বন্ধ করলেও মনে হয় এই তো এখন তার কাজে যেতে হবে। অতি সন্তর্পণে উঠে সে ওয়াশরুমে গিয়ে গোসল করে নিল। আয়নার সামনে দাঁড়িয়ে যখন চুল ঠিক করে নিচ্ছে তখন তার দৃষ্টি হুট করেই নিজের উরুজের দিকে ধ পড়ল। মুহূর্তে দৃষ্টিপটে সেই হ্যাভেনের কথা মনে হয়ে গেল। সেই বরফ, সেই হ্যাভেন। না, চোখ সরিয়ে ফেলা সে আর ভাবতে চায় না। ইয়ারশার চিল্লানোর আওয়াজে উপরে উঠে এলো সায়েশা। তার বড় বোন ইয়ারশা কোনো একটা কারণে খুব রেগে আছেন। সায়েশা টেবিলের পাশে গিয়ে দাঁড়াতে একটা স্পুন উঠিয়ে তার দিকে ছুঁড়ে মারলেন। স্পুনটা সায়েশার গালে এসে বেশ জোরেই লাগলো। খাবারে আমি চিজ পছন্দ করি না, তা কি তুই জানিস জানতিস না? ভুলে গিয়েছিলাম। আমি তো বুঝি সায়েশা, সব ইচ্ছে করে। আপু ভুল বুঝেছ। মা তোমার মেয়ের খাওয়াও সহ্য করতে পারে না, এ মেয়ে রাবিশ।
ইয়ারশা জোরে জোরে পা ফেলে চলে গেলেন। এদিকে ইয়ারশার মা তেমন কিছু না বলে খাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখলেন। সায়েশা বুঝতে পারলেন আজকে খাওয়া হবে না। চুপচাপ নিজের বেসমেন্টের রুমে চলে গেলেন ঘুমোতে। আলভিন, ঘুমিয়েছেন আপনি? কি স্বপ্ন দেখছেন আমাকে? ইয়ারশার এরকম বোকা মেসেজে বেশ বিরক্ত হলো আলভিন। সে ঠিক করলো কোনো জবাব দেবেন না তাকে। গ্লাসে একটু স্কচ ঢেলে সে একটা ক্লিপবোর্ডের সামনে এসে দাঁড়ালেন। এ ছবিটা সে শেষ করতে পারে না, কখনো পারে না, এবং কোনো মতেই কেন পারে না কে জানে। আজকে আবার একটু চেষ্টা করলেন, তবুও পারলেন না। মন বসে না। আবার ফোন হাতে নিল আলভিন। চেক করলো সায়েশার এ মাসের পেমেন্ট ঠিকমতো পৌঁছেছে কিনা। সব ঠিক দেখে নিশ্চিন্ত হয়ে আলভিন নাইট ইন হ্যাভেনের দিকে তাকালো। পেন্টিংটা সবসময় তার রুমেই থাকে। আচ্ছা, সায়েশা কি তাকে ভালোবাসে? হুম, ভালোবাসে সে জানে, ভালোবাসে, কিন্তু তাকে কামনা কেন করে না? আলভিন চায় তাকে কামনা করুক সায়েশা। পেন্টিংয়ে হাত বোলায় আলভিন। কতটা জীবন্ত, কেন জীবন্ত? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন। হয় না তা নয়, হয় না। একটু পর সায়েশা ক্যাপুচিনো হাতে ফিরে এলো। আলভিনের সামনে রেখে দিলেন। আলভিন হাসলেন। রেগুলার টি এর কথা বলে ক্যাপুচিনো নিয়ে এসেছে সায়েশা। আজ বসবেন না আমার সাথে? আপনি সেটা চান? আলভিন এবার সরাসরি সায়েশার দিকে তাকালো, একদম তার চোখের দিকে। এ চোখের দৃষ্টি সায়েশা খুব বেশি সময় সহ্য করতে পারে না, ভিতরে কেঁপে ওঠে তার। মুখে বলা আবশ্যক সায়েশা। আলভিনের কথায় সায়েশা কোনো প্রত্যুত্তর করল না। চুপ করে তার সামনের চেয়ারে গিয়ে বসল। হাত দিয়ে নখ খুঁড়ছে সায়েশা, আর ওদিকে আয়েশে করে ক্যাপুচিনোতে চুমুক বসাচ্ছেন আলভিন। সায়েশা, ইয়েস। এক মেয়ে আমাকে টানা দুবার চুমু খেতে চেয়েছে, আমার কি উচিত তাকে চুমু খাওয়া? একটুও চমকালো না সায়েশা, উল্টো মিষ্টি করে হাসল। তার অধর প্রসারিত করাতে মনে হয় বিকেলে রোদগুলো আরও ঝলমল করতে লাগলো। এমন তো কত মেয়েই চায়। No, she is different. Finally different কাউকে পেলেন? ডিফারেন্ট নয়, তার চুমু খাওয়ার মধ্যে কামনা ছিল না। কামনা ছাড়া কেউ চুমু খেতে চায় নাকি? আলভিন এবার সরাসরি সায়েশার মুখের দিকে তাকালেন। এ চোখের দিকে সে খুব কমই তাকায়, কিন্তু যখনই তাকায় এক বিধ্বস্ত দৃশ্য সে দেখতে পায়। কামনা ছাড়া কিভাবে তাহলে নাইট ইন হ্যাভেন আঁকতে পারলাম?
সায়েশার মুখটা ফ্যাকাশে হয়ে উঠল মুহূর্তেই। কিছু মনে পড়ে যাওয়া যা কখনো ভোলা যায় না তা সত্যি দুঃখকর। আলভিনের কথার উত্তর না দিয়ে সায়েশা কাঁচ গলিয়ে দৃষ্টি বাইরে রোদে দিল। আপনি কি ওখানে রোদের বর্ষণ দেখতে পাচ্ছেন আলভিন? অনেক আগে থেকেই আমি বুঝেছিলাম আপনিও দেখতে পাবেন। কেন পেলাম? আলভিন জবাব দেয় না, চুপচাপ কফি শেষ করতে থাকে। সায়েশা বুঝতে পারলেন আজকের জন্য কথা বলার সময় তার শেষ, একদম শেষ। আচ্ছা, মন খারাপের সময়গুলো এত দীর্ঘ আর ভালো থাকার সময়গুলো এত কম হয় কেন? বাসায় ঢুকে এক একটা বিকট গন্ধ নাকে এলো সায়েশার, কিছু পুড়ে যাওয়ার। সো ক্যাবিনেটে জুতাগুলো রেখে সায়েশা কিচেনের দিকে এগিয়ে গেল। কিচেনের এক পাশে ইয়ারশা রেগে দাঁড়িয়ে রয়েছে, আরেক পাশে সায়েশার মা। চুলায় কিছু পড়ে গিয়েছে। সায়েশাকে দেখতে পেয়ে তার মা সরাসরি প্রশ্ন করলেন, আর একটু আগে আসা যায় না? মেট্রোতে করে আসতে একটু দেরি হয়ে সায়েশার, তবুও সে জবাবদিহি না করে মিষ্টি করে হাসল। ব্যাগটা রেখে কিচেনের কাছে লেগে গেল। গজরাতে গজরাতে ইয়ারশা রুমের ভিতর চলে গেল। সায়েশা তার বাবার দ্বিতীয় পক্ষের মেয়ে, যদিও তার বাবার আগের স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়েছিল না, তাও সে আরেক বিয়ে করেছিল। যখন সায়েশা হয় তখন তার মা মারা যায়। যদিও সায়েশা জানে কথাটা মিথ্যা। সৎ মায়ের কাছেই বড় হওয়া সায়েশার। সেই সন্তানই জানে পরিবার কাকে বলে, যার পরিবারে থাকার জন্য নিয়মিত যুদ্ধ করতে হয়। রাতের ডিনার বানানোর শেষে সায়েশা বেসমেন্টে তার ছোট রুমটাতে এসে বিছানায় একটু শুয়ে পড়লেন। সারাদিন এত পরিশ্রম করে শরীর চলতে চায় না তার। চোখ বন্ধ করলেও মনে হয় এই তো এখন তার কাজে যেতে হবে।